আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল জীবনের মধ্যে কখনো পরিত্যাগ করেন নাই। কয়টি আমল? চারটি আমল। নাসাই বর্ণনায়, عن حفصة رضي الله تعالى عنها قالت, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারটি কাজ কখনো পরিত্যাগ করেন নাই। কয়টি কাজ? চারটি কাজ। এই কাজগুলা কি কি? 1 নম্বর হলো সিয়ামা আশুরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন আশুরার দিন রোজা রাখতেন। তাহলে 1 নাম্বার হলো আশুরার দিনে কি করা? রোজা রাখা। 2 নাম্বার হলো ইয়াসুমু তিসআম মিন জিলহজ, এবং জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতেন। এটি হলো 2 নাম্বার কাজ। 3 নাম্বার কাজ হলো ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং প্রতি মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি রোজা রাখতেন। এই রোজাগুলাকে বলা হয় আইয়ামে বিজ। 13, 14, 15 তারিখ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে রোজা রাখতেন। 4 নাম্বার হলো ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত নামাজ কোনোদিনও পরিত্যাগ করেন নাই। তাহলে আমরা সহি নাসাই থেকে জানলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ কোনোদিন পরিত্যাগ করেন নাই। 1 নম্বর হলো আশুরার রোজা, 2 নম্বর হলো জিলহজ মাসের নয়টি রোজা, 3 নম্বর হলো আইয়ামে বিজ, 13, 14, 15 তারিখের রোজা, 4 নম্বর হলো দুই রাকাত ফজরের নামাজের সুন্নত। আমরা এখান থেকে কি করলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলা করেছে ওগুলো আমরা জানতে পারলাম। তাহলে আসুন, এই যে আমরা এখন মুহররম মাসের মধ্যে আসলাম, এই মুহররম মাসের ফজিলত কি? ফজিলত আছে না? এই ফজিলত সম্পর্কে সহি মুসলিমের 2645 নং হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله محرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل. হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, أفضل الصيام بعد رمضان, রমজানের পরে, রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো আশুরার রোজা। বড় করে বলি সুবহানাল্লাহ। রমজানের পরে সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা।
ওই রোজা, যেই রোজা আল্লাহ তাআলার মাস মুহররম মাসের মধ্যে রাখা হয়। বড় করি বলি সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব বলেন, "ওয়া আফদালুস সালাতি বাদাল ফারাইদাতি সালাতিল লাইল।" আর ফরজ নামাজের পরে ওই নামাজ হলো উত্তম, যেই নামাজ তাহাজ্জুদের নামাজ। বড় করি বলি সুবহানাল্লাহ। ফরজ নামাজের পরে উত্তম নামাজ হলো কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতের দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাহলে রমজান মাসের পরের সর্বশ্রেষ্ঠ রোজা হলো আশুরার রোজা। এই যে 10 তারিখ যে রোজা রাখবো, এটা হলো আশুরার রোজা। আর <clears throat> ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হলো তাহাজ্জুদের নামাজ। আমাদের যাদের সম্ভব এই তাহাজ্জুদের নামাজ যেন আমরা আদায় করি। তাহলে সম্মানিত হাজিরিন, এটা হলো মুহররমের ফজিলত। আর আশুরার দিনের ফজিলত কি? এই যে আমরা আশুরা শুহাদায়ে কারবালার মাহফিল করে থাকি, এই যে আশুরার দিন, এই আশুরার দিনের ফজিলত কি? আশুরার দিনের ফজিলত সম্পর্কে তিরমিজির 752 নং হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরাস সানাতিল্লাতী ক্বাবলাহু।" যেই ব্যক্তি আশুরার দিনের একটি রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেন, আমি আশা করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের এক বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। বড় করি বলি সুবহানাল্লাহ। যদি আশুরার একটি রোজা রাখেন, একটি রোজার কারণে আপনার পূর্ববর্তী এক বছরের যত গুনাহ হয়েছে, হবে, ওই গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।